মন্ডল সভাপতি নিয়ে গেরুয়া শিবিরের অন্দরে ক্ষোভ উঠে আসছে সামাজিক মাধ্যমে। DURGAPUR Barta. এক বিজেপির আড্ডায় একান্ত আলোচনায় একাধিক মাঝারি মানের নেতা বলেন, সামাজিক মাধ্যমে যেভাবে দলের আদি কর্মী ও নেতাদের অসন্তোষ উঠে আসছে তা কিন্তু বেশ ভয়ের কারণ সংগঠন দুর্বল হলে তৃণমূলের সাথে লড়াই তো দূরের কথা, হারতে হবে সিপিএমের কাছেও। জেলায় মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে বেশ অসন্তোষ জমা হচ্ছে সামাজিক মাধ্যমে। এই মুহূর্তে বিজেপির অন্দরের গোষ্ঠীদ্বন্দ্বের বেশ উজ্জ্বল আয়না হলো সামাজিক মাধ্যম। গলসির এক মণ্ডল সভাপতিকে নিয়ে বেশ অসন্তোষ রয়েছে আর তা ফুটে উঠেছে সামাজিক মাধ্যমে। বর্ধমানে চরম গোষ্ঠীদ্বন্দ্ব বারবার সামনে এসেছে। বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে দুর্গাপুর শিল্পাঞ্চল মুখ রক্ষা করেছে বিজেপির, কিন্তু বর্ধমান কৃষি বলয় ভরাডুবি করেছে বিজেপিকে এবং বিজেপির দলি বিজেপির দিলীপ ঘোষের মতো ডাকসাইটে নেতা তথা গদা, কাস্তে কাটারি লাঠি হাতে রাজনৈতিক গিমিক দেওয়ার বিশারদকেও ব্যাপক ভোটে হারতে হয়েছে। বিজেপির প্রতি কৃষি বলয়ের মুখ ফিরিয়ে নেওয়ার কারণ কিন্তু বিজেপির প্রতি মানুষের হতাশার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন বর্ধমানের এক বিজেপি নেতা রঞ্জিত কোনার। তার কথায়, যারা আদি বিজেপি নেতা ও কর্মী তাদের আর গুরুত্ব নেই। তৃণমূল আর সিপিএম থেকে আসা নেতারাই পদে থেকে দলটার বারোটা বাজাচ্ছে। এই বিজেপি নেতা ভয়ঙ্কর অভিযোগ তুলে রাজ্য বিজেপিতে চিঠি লিখেছেন। এই বিজেপি নেতা চিঠিতে লিখেছেন, দলে অনেক যোগ্য লোক ছিলেন কিন্তু তাদের গুরুত্ব দেওয়া হলো না, অথচ এক বাংলাদেশিকে পদে বসানো হয়েছে। এই মণ্ডল সভাপতির জন্ম বাংলাদেশে, এর পরিবারের লোকজন এখনও বাংলাদেশে রয়েছেন। তিনি নিজের এলাকাতেও কোনোদিন সক্রিয়ভাবে পার্টি করেনি, অথচ তাকে মণ্ডল সভাপতি করা হলো। এই বিজেপি নেতা হুঁশিয়ারি দিয়েছেন, রাজ্য নেতৃত্ব যদি নজরান্দাজ করেন তবে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। আদি বিজেপি নেতাদের একাংশ যারা বর্তমান বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলা সভাপতির বিরুদ্ধে, তাদের কথায় এই জেলায় থাকা সাতটি বিধানসভার মধ্যে ছটি বিধানসভায় বিজেপির পরাজয় একশো পার্সেন্ট নিশ্চিত। বাকি থাকা দুর্গাপুর পশ্চিম বিধানসভার আশা পঞ্চাশ পঞ্চাশ, কারণ এই বিধানসভায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রায় এগারো হাজারের মতো লিড ছিল বিজেপির। তবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে দুর্গাপুর পশ্চিম বিধানসভায় বিজেপির পরাজয় হওয়াটাও অসম্ভব কিছু নয়।
এক হিন্দিভাষী পদাধিকারী নেতার সামাজিক মাধ্যমে করা পোস্ট এক বিজেপি নেতা কমেন্ট বক্সে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন। তিনি কমেন্ট বক্সে লিখেছেন, অন্য দল থেকে আসা যাদের কোনো ধরনের পার্টির ওপর দায়বদ্ধতা নেই, পার্টির জেলা ওজিএসদের মতো মানুষও এদেরকে টিকিট দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে নিম্ন কর্মকর্তাদের বাড়িতে গিয়ে পেপারে সই করতে বাধ্য করে। তাই তো আজ আমাদের আসল কর্মীদের মধ্যে দলে গুরুত্বপূর্ণ দলীয় পদ পাওয়া প্রায় শূন্য। আর তার জন্যই পার্টি আজ দু হাজার একুশ কিংবা দু হাজার ছাব্বিশ পঞ্চায়েত ভোট কিংবা লোকসভা দিন দিন নিম্নগামী হচ্ছে আসল কর্মীদের বঞ্চনার ফলে। আর ওই বহুরূপীদের দলীয় নেতা বানানো বন্ধ না করলে দলের জন্য আরও শোচনীয় পরাজয় অপেক্ষা করবে। এতে জেলা, রাজ্য সকলেরই প্রচ্ছন্ন মদতে এই অপকর্মগুলি দীর্ঘদিন ধরেই চলছে। যতজন পার্টির কর্মী পার্টির কাজ করছে, তার থেকে তিনগুণ কর্মীকে পার্টিতে বাড়িতে বসিয়ে রাখা হয়েছে, যারা পার্টিকে নিজের মায়ের মতো ভালোবাসে। এতে আখেরে পার্টির ক্ষতি হচ্ছে। যদিও বিজেপি জেলা সাংগঠনিক নেতৃত্ব এসবকে গুরুত্ব দিচ্ছে না। তাদের কথায় মানুষ চাইছে বিজেপি আসুক, তাই জয় আসবে বিজেপি।